চীন ও বাংলাদেশের গণমাধ্যমের সমন্বয় বৃদ্ধি, অভিজ্ঞতা বিনিময় এবং দক্ষতা উন্নয়নের লক্ষ্যে বাংলাদেশের অনলাইন এডিটরস অ্যালায়েন্স এবং বাংলাদেশ চায়না আপন মিডিয়া ক্লাবের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। সম্প্রতি রাজধানী ঢাকায় অবস্থিত সিএমজি বাংলার ঢাকা অফিসে এই সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সিএমজির বাংলা বিভাগের কর্মরত সাংবাদিক এবং অনলাইন এডিটরস অ্যালায়েন্সের নির্বাহী সদস্যরা।
এবং আমি মনে করি বর্তমান যুগে এটা অনলাইন অথবা মাল্টিমিডিয়া বা নিউ মিডিয়া বলে এটা গুরুত্ব দিন দিন বাড়ছে। তো আমরা চাই ভবিষ্যতে আমরা যৌথভাবে কিছু কাজ করতে পারবো। এটা এমন একটা প্ল্যাটফর্ম হবে যে বাংলাদেশ এবং চীনের দ্বিপাক্ষিক সম্পর্ক বাড়ানোর জন্য অনেক তথ্য আমরা একসাথে শেয়ার করতে পারি।
আসলে চায়না কেন্দ্রিক যদি বাংলাদেশে আমরা যারা অনলাইন বা ডিজিটালে কাজ করি বা করাই, আমাদের মূল অ্যাসেট তো কন্টেন্ট। চায়নার ইতিহাস ঐতিহ্য বলেন আর জ্ঞান বিজ্ঞান বলেন, তো কন্টেন্টের জন্য চায়নার চেয়ে ভালো জায়গা আসলে নাই।
অনুষ্ঠানে দুই সংগঠন কিভাবে সাংবাদিকদের মধ্যে তথ্য বিনিময়, প্রশিক্ষণ কার্যক্রম, বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ডের মতো নানা বিষয় নিয়ে আরও সম্প্রীতি বাড়ানো যায় সে বিষয়ে আলোচনা করেন উপস্থিত অতিথিরা।
আমাদের যে নতুন প্রজন্মের সাংবাদিকরা যাতে যথাযথ প্রতিনিধিত্ব করতে পারে, তারা যাতে প্রযুক্তিগতভাবে উৎকর্ষ সাধন করতে পারে এবং তাদের যুগের চাহিদা মেটাতে পারে, সেজন্য তাদেরকে উপযোগী করা তোলার আমাদের একটা লক্ষ্য। এবং আমি মনে করি এই ব্যাপারে চীন আমাদেরকে ব্যাপকভাবে সহায়তা করতে পারে। আমরাও চীনকে বাংলাদেশের মানুষের মাঝে পরিচিত করার কাজটা করে দিতে পারবো।
এর মাধ্যমে উভয় দেশের সাংবাদিকতা পেশায় আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং পারস্পরিক সহযোগিতার ক্ষেত্র আরও প্রসারিত হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বাংলাদেশের শীর্ষ অনলাইন ও ডিজিটাল প্ল্যাটফর্মের ইনচার্জ ও এডিটরদের নিয়ে গঠিত অনলাইন এডিটরস অ্যালায়েন্স ২০২৪ সালের ১২ ডিসেম্বর যাত্রা শুরু করে। ২০২৪ সালের ডিসেম্বর মাসে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে বাংলাদেশ চায়না আপন media club. Shubho Anwar, CMG Bangla, Dhaka.